সুবিশাল নীল সমুদ্রের বুক চিরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ব্লু ফ্লেম আইসল্যান্ড। চারদিকে শুধুই অথই জলরাশি, দূরে ধূসর নীল আকাশ আর নিস্তব্ধ সমুদ্রের মাঝে যেন এক বিস্ময়কর নীলাভ ছোঁয়া। দৃষ্টি যত দূর যায় শুধু রাশি রাশি নীলাভ জলের খেলা। সূর্যটা ঠিক মধ্য গগনে অবস্থান করছে। অত্যাধিক উত্তাপে আইসল্যান্ডের বালুমাটি জ্বলন্ত কয়লার রূপ ধারণ করেছে। সেই উত্তপ্ত বালুর ওপর গা এলিয়ে বসে আছে এক যুবক। যুবকটি পেশায় একজন নেভিয়ান, নাম তার জিয়ন জাংকুক। আটাশ বছর বয়সী সুদর্শন যুবকের চোখে মুখে ধীরতা, বাজ পাখির ন্যায় তীক্ষ্ণ দুই চোখ, হাতে সফট ড্রিঙ্কসের একটি ক্যান। আগুন উত্তাপে বসে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছে সে। মাঝে মাঝে গলা ভেজাতে সফট ড্রিঙ্কসের ক্যানে একটু একটু চুমুক দিচ্ছে। পরনে হাফ প্যান্ট ছাড়িয়ে ফর্সা পা দুটো বালুতে ছড়িয়ে আছে। উন্মুক্ত দেহে বিন্দু বিন্দু ঘামের ফোঁটা। প্রতিবার ছুটিতে জাংকুক ভ্রমণে বের হয়। তবে ভ্রমণ প্রেমী জাংকুকের পছন্দ সবসময় গা হিম করা রহস্যময় স্থানগুলো। তাই তো বিশ্বের দৃষ্টি নন্দন জায়গা বাদ দিয়ে এবারও তিনি বেছে নিয়েছেন জনব মানবশূন্য ভুতুড়ে আইসল্যান্ড। জনব মানবহীন জায়গায় সে অদ্ভুত শান্তি খুঁজে পায়। এই যেমন তার চোখে মুখে একরাশ মুগ্ধতা লেপ্টে আছে। পরিবার থেকে দূরে একা থাকার জন্য কোনো অনুশোচনা নেই তার মনে। নীলাভ সমুদ্রের স্বচ্ছ জলরাশি দেখতে দেখতে ক্যানের তরলটুকু শেষ করে ফেলল জাংকুক। খালি বোতলটা ছুটতে লাগলো গভীর সমুদ্রে, কিন্তু হাত উঁচু করেও থেমে গেল সে। স্বচ্ছ দাঁতের চমৎকার হাসি দিয়ে নিজে নিজে বলল, হুম, সমুদ্র আমাদের অতি মূল্যবান সম্পদ, আর একজন সচেতন নাগরিক হয়ে আমি দেশের সম্পদ নষ্ট করতে পারি না। বলে ক্যানটা দুই হাতে দুমড়ে মুচড়ে ছুঁড়ে মারল দূরে রাখা প্লাস্টিকের বড় ছুরির দিকে। ভলিবলের চ্যাম্পিয়ন জাংকুকের টার্গেট মিস হলো না। ক্যানটা গিয়ে সোজা ঝুড়ির ভেতরেই পড়ল। জাংকুকের ঠোঁটের কোণে চমৎকার হাসি, মুখে হাসি ঝুলিয়ে পেছন ফিরে তাকালো সে। আচমকাই মাঝ সমুদ্রের মধ্য থেকে জলরাশির ঘূর্ণিপাক শুরু হতে লাগলো। সেকেন্ডের ব্যবধানে সেই ঘূর্ণিপাক বড়সড় ঝড়ে পরিণত হলো। ইতিমধ্যে আইসল্যান্ডের চারদিকে এলোমেলো বাতাস শুরু হয়ে গেছে। জাংকুকের দৃষ্টি সজাগ হলো। পরিস্থিতি টের পেয়ে সে দ্রুত ছুটে গেল দ্বীপের মাঝামাঝি অবস্থিত এক পুরনো গুহার দিকে। বহু বছর আগে আবিষ্কৃত এই গুহায় আগেও নিজের টিম নিয়ে আশ্রয় নিয়েছিল সে।
জাংকুক লাইটারে আলো জ্বালিয়ে গুহার কিছুটা গভীরে প্রবেশ করল। গুহার ভেতরে ঢুকতেই চোখে পড়ল জ্বলন্ত মোমবাতি আর নিচে পাতা একটি পুরানো মাদুর। সেখানে শুয়ে জাংকুক হাতে তুলে নিল সমুদ্রের রহস্যময় একটি বই। বাইরে ঝড় তাণ্ডব চললেও গুহার ভেতরে বসেই সে সময় কাটানোর প্রস্তুতি নিল। এলোমেলো ঝড় নিজের তাণ্ডব চালিয়ে চলে গেছে অন্য দিশায়। আপাতত ব্লু ফ্লেম আইসল্যান্ড শান্ত এবং নিশ্চুপ। জাংকুক বইটা রেখে বাইরে বের হল। চারদিকে আবছা অন্ধকার ছড়িয়ে পড়েছে। আকাশের বুক চিরে সন্ধ্যা নামতে শুরু করেছে। জাংকুক চারদিকে নজর বোলালো। পুরো আইসল্যান্ড এলোমেলো হয়ে আছে। ঝড়টা বেশ ভালোই ধ্বংসযজ্ঞ চালিয়েছে। চারদিকে নজর বোলাতে গিয়ে আচমকাই সমুদ্রের কিনারায় একটা অর্ধনগ্ন নারীর অবয়ব দেখতে পেল সে। দেহে অদ্ভুত ধরনের এক টুকরো কাপড় জড়িয়ে আছে শুধু। পুরো ভ্রুদয় সঙ্গে সঙ্গে কুঁচকে গেল তার। সে ছুটে গেল সেদিকে। মেয়েটা বালুময় মাটিতে শক্তিহীনের মতো পড়ে আছে, খুবই ধীর গতিতে শ্বাস নিচ্ছে, যেন তার জীবনক্ষণ অন্তিম পর্যায়ে এসে দাঁড়িয়েছে। যে কোনো মুহূর্তে রুহুটা দেহ ছেড়ে বেরিয়ে যাবে। জাংকুক ব্যতিব্যস্ত হল, বলল, Hello miss, are you okay? মেয়েটার মুখের ওপর এক গোছা চুল এলোমেলোভাবে পড়ে থাকার কারণে চেহারাটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। চোখ দুটো যে বন্ধ, শুধু এতটুকুই দেখা যাচ্ছে। মেয়েটা সামনে হাত বাড়ালো, ধীরে ধীরে শ্বাস টেনে বলল, একটু সাহায্য করুন, আমি খুব অসুস্থ। জাংকুক সঙ্গে সঙ্গে তার বাড়িয়ে দেওয়া হাতটা খপ করে ধরে ফেলল, টেনে শোয়া থেকে বসালো। আচমকাই মেয়েটার দেহ ঝাঁকি মেরে উঠল, বিদ্যুৎ খেলে গেল পুরো দেহ জুড়ে। জাংকুক সময় ব্যয় করল না, তড়িৎ গতিতে মেয়েটাকে কোলে তুলে নিয়ে ছুটে গেল গুহার ভেতরে। মমের আলোতে ছোটখাটো গুহাটা হলদেটে দেখাচ্ছে। মেয়েটাকে জাংকুক নিজের মাদুরে শুইয়ে দিল। মেয়েটার শরীর এখনো নেতিয়ে আছে, কেবল দুর্বল চাউনিতে তাকাচ্ছে। জাংকুক চিন্তায় পড়ে গেল, এই শুনশান দ্বীপে ডাক্তার পাওয়া অসম্ভব, এদিকে মেয়েটাও ভীষণ অসুস্থ। এখন তার কি করা উচিত? ভাবতে ভাবতে সবার প্রথমে নিজের একটা লম্বা টি শার্ট বের করে মেয়েটাকে দিয়ে বলল, আগে এটা পরে নিন, আমি বাইরে অপেক্ষা করছি। এই বলে জাংকুক যাওয়ার জন্য এগোলো। আচমকা মেয়েটা জাংকুকের হাত টেনে ধরল, অতি সুরেলা মিষ্টি কণ্ঠে বলল, যাবেন না please, I need you. Jungkook ভরকালো, চোখের আকার বড় বড় হয়ে গেল। বিস্মিত কণ্ঠে সে বলল, আপনি আমার সামনে চেঞ্জ করবেন? Please, I need help. Jungkook আর না করার সুযোগ পেল না। এই নির্ঝুম দ্বীপে ওরা দুজন ব্যতীত তৃতীয় কোনো ব্যক্তি নেই যার ঘাড়ে অসুস্থ মেয়েটার দায়িত্ব সে দেবে। তাই বাধ্য হয়ে পেছন ঘুরে দাঁড়ালো। দুই হাতে চোখ চেপে ধরে বলল, উইক, আমি এখানেই আছি। বলতে বলতেই শোনা গেল মেয়েটার কণ্ঠস্বর, হয়ে গেছে। জাংকুক তৎক্ষণাৎ ঘাড় ঘুরিয়ে তাকালো, কণ্ঠে অবাকের রেশ এনে বলল, এত তাড়াতাড়ি কিভাবে সম্ভব? দুই সেকেন্ডও তো হয়নি। মেয়েটা কোনো জবাব দিল না, শুধু শূন্য দৃষ্টিতে তাকিয়ে রইল জাংকুকের দিকে। এই পর্যায়ে জাংকুক মেয়েটাকে ভালো করে দেখল। বয়স খুব বেশি না, অতি ফর্সা গড়নের মেয়েটা গোলগাল মুখের অধিকারিণী। চেহারার দিক দিয়ে বিচার করলে মেয়েটা অসম্ভব সুন্দরী। তবে অদ্ভুত বিষয় হলো চোখ দুটো সমুদ্রের পানির মতোই চোখ জোড়া স্বচ্ছ নীল। জাংকুক এর আগে নীল চোখের মানুষ কখনোই দেখেনি। সে কৌতূহল নিয়ে প্রশ্ন করল, নাম কি তোমার? কিম তেউ মারমেরি। তৎক্ষণাৎ জবাব। জাংকুক প্রশ্ন বাড়ালো, বলল, এই নির্ঝুম দ্বীপে কি করে এসে পৌঁছালে? জাহাজে করে চীন যাচ্ছিলাম, আচমকাই সমুদ্রে ঝড় শুরু হয়। জাহাজের কোনায় দাঁড়িয়ে সমুদ্রের পানি দেখছিলাম, তখন বাতাসের দাপটে সমুদ্রে পড়ে যাই, ঢেউয়ে ঢেউয়ে ভেসে তীরে চলে আসি। এই হলো কাহিনী। কিন্তু দেখে তো মনে হচ্ছে না তুমি চাইনিজ। জাংকুকের সন্দেহজনক প্রশ্ন। বিপরীতে তে একগাল হাসল। হাসির সাথে সাথে স্বচ্ছ মুক্তোর ন্যায় দাঁতগুলো জ্বলে উঠল, সঙ্গে যেন গভীর সমুদ্রের ন্যায় দুই চোখও হাসছে। জাংকুক থমকে গেল, সেই হাসির মুহূর্তে নিজেকে হারিয়ে ফেলল। এত সুন্দর স্বচ্ছ হাসি সে জীবনেও কখনো দেখেনি। তে মোহনীয় কণ্ঠে বলল, চাকরির সূত্রে চীনে যাচ্ছি, আমি চাইনিজ নই। আচমকা আওয়াজে জাংকুকের ঘোর কাটল, সঙ্গে সঙ্গে চোখ সরিয়ে নিল সে। মেয়েটার মধ্যে কিছু তো একটা আছে। মেয়েটার চোখে চোখ পড়তেই জাংকুক তার নিজের অনুভূতি হারাচ্ছে। তে আবারও বলল, আপনার পরিচয় জানতে পারি? আপনার নাম, ঠিকানা? আমি জিয়ন জাংকুক, কোরিয়া থেকে এসেছি। এই নির্ঝুম দ্বীপে কেন এসেছেন? এসেছিলাম কোলাহল থেকে বাঁচতে এবং একাকিত্বকে আলিঙ্গন করতে। এমন নিরিবিলি জায়গায় ছুটি কাটানো আমার পুরনো দিনের অভ্যাস। হাসল তে, ধীমে সুরে বলল, আপনার একাকিত্বে বেগড়া দিলাম, আপনার শান্তিও নষ্ট করলাম, বড় অন্যায় করে ফেললাম তো। জাংকুকও হাসলো এবার, মাথা হেলিয়ে দুলিয়ে হেসে বলল, ব্যাপার না, এমনিতেও আমার ছুটি শেষ। এই নির্জন দ্বীপে আজই আমার শেষ দিন। আগামীকাল আমার টিম এখানে আসবে, ওদের সাথে চলে যাব। তোমাকেও তোমার গন্তব্য পৌঁছানোর ব্যবস্থা করে দেব। আচমকাই তের মুখটা শুকিয়ে গেল। স্বচ্ছ সমুদ্রের ন্যায় গভীর নয়নে আতঙ্কের দেখা মিলল। সুরেলা কণ্ঠ হলো উদাসীন, বলল, আমার গন্তব্য তো এখানেই। জি? জাংকুকের আওয়াজ শুনে হকচকিয়ে গেল তে। দ্রুত নজর সরিয়ে নিল, সামান্য হাসার চেষ্টা করে বলল, কিছু না, খাওয়ার কিছু হবে? নিশ্চয়ই। ছোট করে জবাব দিয়ে জাংকুক চলে গেল গুহার মুখের ডান দিকে। সেখানে বেশ কয়েক ধরনের শুকনো খাবার আছে। জাংকুক সকালে সমুদ্র থেকে কিছু মাছ ধরেছিল, লাকড়িতে আগুন জ্বালিয়ে মাছগুলো ভেজেও নিয়েছে। যদিও খাবারগুলো তার একার জন্য আয়োজন করা, কিন্তু এখন সেগুলো দুজন মিলে ভাগ করে খেল। তে সবকিছু রেখে শুধু মাছই খেয়েছে। যেহেতু সুযোগ পেলেই জাংকুক এমন দুর্গম জায়গায় অ্যাডভেঞ্চারে বেরিয়ে পড়ে, তাই শুকনো খাবার এবং নিত্য প্রয়োজনীয় জিনিস সঙ্গেই রাখে। খাওয়া শেষে তেকে গুহার ভেতরেই ঘুমাতে বলল জাংকুক। অচেনা একটা যুবতী মেয়ের সাথে এক গুহায় থাকতে তার বিবেকে বাধা দিচ্ছে, তাই আজ রাত সে খোলা আকাশের নিচে বালুর ওপর ঘুমাবে। ভাবনা মোতাবেক তাকে ঘুমাতে বলে সে চলে গেল। রাত তখন গভীর। সমুদ্রের বুকে বালুর উপর নিশ্চিন্তে ঘুমিয়ে থাকা জাংকুকের ঘুমটা আচমকা ছুটে গেল। নাকে ভেসে এলো নাম না জানা মিষ্টি একটা সুগন্ধ, সেই সঙ্গে কানে ভেসে এলো মন প্রাণ শীতল করা মোহনীয় কণ্ঠ। কেউ একজন এই মাঝরাতে মধুর সুরে গান গাইছে। জাংকুক হকচকিয়ে উঠে বসল, কান খাড়া করে শোনার চেষ্টা করল। একটা মেয়ের কণ্ঠে অত্যন্ত মধুর আওয়াজ। সুরটা এতটাই সুমধুর ছিল যে জাংকুক নিজের হুঁশ হারালো। সম্মোহীন মতো সুরের উৎস খুঁজতে পা বাড়ালো। চলন্ত কদম জোড়া থামলো ঠিক গুহার ভেতরে এসে। দেখলো সামনে তে দাঁড়িয়ে আছে। গানটা মূলত ওই গাইছিল। জাংকুক ঘোর লাগা নয়নে তাকালো তের দিকে। সন্ধ্যায় তে যে টি শার্টটা পরেছিল এখন সেটা তার গায়ে নেই। এই মুহূর্তে গায়ে জড়িয়ে আছে একটা চমৎকার পোশাক। তার ঝলমলে মুখটা চাঁদের মতো জ্বলছে। মুক্ত ছড়ানো হাসি দিয়ে তে এগিয়ে এলো জাংকুকের দিকে। সোজা জাংকুকের বুকে হাত রাখলো, তারপর মুখটা এগিয়ে এনে গলার সাথে ছুঁই ছুঁই করে ঘ্রাণ নিল।
পরপরে চোখ দুটো বন্ধ করে ফেলল। তের এমন কাণ্ডে জাংকুকের স্পন্দনের গতি বেড়ে গেল, বুকটা ধরাস ধরাস করে উঠল। তে এবার সোজা হয়ে দাঁড়ালো, জাংকুকের চোখে চোখ রাখলো, যেন কোনো গোপনীয় শক্তি দিয়ে মেয়েটা তাকে সম্মোহিত করতে চাইছে। তে তার হাতটা জাংকুকের পুরুষালী বুক জুড়ে ঘোরাতে ঘোরাতে মোহনীয় কণ্ঠে বলল, আপনি খুব সুন্দর জাংকুক, এক নজরেই আমার মন চুরি করেছেন। আমার আপনাকে প্রয়োজন, আমাকে আপন করে নেবেন? জাংকুকের ঘোর বাড়ল, নিজের আপন সত্তা খুইয়ে বসল। এই মুহূর্তে তার সামনে দাঁড়ানো রমণী তাকে পুরোপুরি নিজের আয়ত্তে নিয়ে নিয়েছে। তার পুরুষত্বা এখন একটাই কথা বলছে, এই সুন্দরী রমণীর আহ্বানে সাড়া না দেওয়া অপরাধ। জাংকুক তাই করল, এক টানে তেকে বুকের উপর ফেলল, এক হাত পেছনে নিয়ে তের লম্বা গাউনের চেন খুলে ফেলল। পরপরই এক ঝাটকায় তেকে পেছন দিকে ঘোরালো। তের জামার চেনটা ছিল কোমর পর্যন্ত, সম্পূর্ণ চেন খোলায় ফর্সা পিঠ উন্মুক্ত হয়ে গেল। জাংকুক আলতো করে ঠোঁট ছোঁয়ালো তের পিঠে, পুরো পিঠ জুড়ে নরম স্পর্শে ঠোঁটের বিচরণ চালাতে লাগলো। এ জামার হাঁটুর দিকের অংশ শক্ত করে চেপে ধরে আছে, চোখ দুটো তার বন্ধ। জাংকুক আবারও তেকে নিজের দিকে ঘোরালো, এক হাতে কোমর পেঁচিয়ে অন্য হাতে তের ঘাড়ের কাছের চুলগুলো মুঠো করে ধরল। তারপর টান দিয়ে মুখটা কাছে এনে নিজের ওষ্ঠ জোড়া তের ওষ্ঠে চেপে ধরল। এ দুই হাতে জাংকুকের পিঠের কাছের শার্টটা খামচে ধরে আছে। জাংকুকের উন্মাদনা বাড়ল, সেই সাথে বাড়ল দুজনের শ্বাসের গতিবিধি। জাংকুক আলতো করে ওষ্ঠ নামিয়ে আনলো তের গলায়, শক্ত চুমুতে ভরিয়ে দিল ঘাড় গলা। তারপর ধীরে ধীরে নামলো বক্ষ ভাঁজে। জামার চেন খোলা থাকায় সহজেই অর্ধনগ্ন হয়ে গেল। ইতিমধ্যে জাংকুক নিজের শার্ট খুলে ফেলেছে। এর উন্মুক্ত বক্ষে গভীরভাবে মুখ ডুবালো জাংকুক। তে কেঁপে উঠল। জাংকুকের উন্মুক্ত পেট খামচে ধরল। নখের আঁচড়ে ক্ষত বিক্ষত হলো জাংকুকের পিঠ। এতে যেন জাংকুক আরো বেসামাল হয়ে গেল, নিজের সম্পূর্ণ কন্ট্রোল হারিয়ে বসল। পেছাতে পেছাতে বিছিয়ে রাখা মাদুরে চলে গেল দুজন। তে গুহার দেওয়াল ঠেসে আধশোয়া হল। জাংকুক ঝুঁকে গেল তের উপর, নেশাক্ত কণ্ঠে বলল, ওহ তেও, তুমি খুবই মোহনীয়, অত্যন্ত কোমল। হাসল তে। উন্মাদনায় জাংকুকের মাথাটা নিজের বক্ষে চেপে ধরল। জাংকুক পরম তৃপ্তি নিয়ে অনুভব করল তের বক্ষজোড়া। কিছুক্ষণ সেই তৃপ্তিতে ডুবে থাকার পর সে ধীরে ধীরে নিচে নেমে এলো। তের ঝলমলে দিঘির ন্যায় গভীর কেন্দ্র বিন্দুতে মুখ ডুবালো। তে মুচড়ে উঠল, পাথরের গুহায় নখ গেঁথে দিল। প্রতিটি স্পর্শ, প্রতিটি আন্দোলন যেন রোমাঞ্চ আর কামনার এক অবিচ্ছেদ্য ছন্দ তৈরি করল। তার জীবন দশায় এই প্রথম এত শান্তি সে অনুভব করছে। জাংকুক সময় নিল না আর, অনুভূতির চূড়ান্ত ধাপে পৌঁছে গিয়েছে সে। আর সহ্য করতে না পেরে তার চিকন কোমর চেপে ধরে সর্বোচ্চ গভীরে প্রবেশ করল সে। এর ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে। অসহ্য সুখে চোখ থেকে জল গড়িয়ে পড়তে লাগলো তার। চেহারার রং বদলে লাল হয়ে যাচ্ছে। সমুদ্র নীল চোখ জোড়া জ্বলে উঠছে। তে ধরা গলায় বলে উঠল, হে ঈশ্বর, এ কেমন সুখের যাতনা! জাংকুক মৃদু হাসল। নিজের পুরুষত্বের উপর গর্ব হলো তার। তার উন্মাদনা আরো বাড়ল। এর শরীর থেকে আসা মিষ্টি গন্ধ তাকে পাগল করে দিচ্ছে। রাতের শেষ ভাগ পর্যন্ত চলল তাদের একে অপরের চাওয়া পাওয়া। নিজেদের সর্বোচ্চ উজাড় করে দিয়েছে দুজন। দুজনেই যখন তৃপ্তি, তখন নগ্ন দেহ দুটো একে অপরের সঙ্গে লেপ্টে রইল। জাংকুক মুখ জুড়ে অজস্র চুমু খেল। অদ্ভুত এক টান অনুভব করল এই অজানা অচেনা মেয়েটার ওপর। সূর্যের তির্যক আলো আড়াআড়িভাবে গুহার ভেতরে প্রবেশ করেছে। সূর্যের প্রথম কিরণ চোখে পড়তেই ঘুমটা ছুটে গেল জাংকুকের। নড়ে চড়ে পাশ ফিরতে গিয়ে নিজের বুকের ওপর ভারী কিছু অনুভব করল। পিট পিট করে চোখ মেলতেই নিজের ওপর পুরো নগ্ন অবস্থায় তেকে শুয়ে থাকতে দেখে চমকে উঠল সে। চিত্র কেঁপে উঠল মুহূর্তেই। সাথে সাথে ধাক্কা মেরে সরিয়ে দিল তেকে। তাড়াহুড়া করে নিজের নগ্ন দেহে কাপড় জড়ালো। প্রবল ধাক্কায় তের ঘুম ভেঙে গেল। হকচকিয়ে উঠে বসল সে। পাশে পড়ে থাকা গাউনটা নিজের সাথে জড়িয়ে ধরল। জাংকুক হতভম্ব, কি হয়েছে কিছুই বুঝতে পারছে না সে। মাথা ঝিম মেরে আছে। সে দুই হাতে মাথা চেপে ধরল। মনে করার চেষ্টা করলো গত রাতে ঠিক কি ঘটেছে।
মস্তিষ্কে চাপ দিতেই স্মৃতির পাতায় হানা দিল কিছু তৃপ্ত ছবি। সে এই অচেনা মেয়েটার সাথে মিলিত হয়েছে, কিন্তু কিভাবে কিভাবে হলো এসব? সে সবকিছুই দেখেছে, রেসপন্স করেছে, তাহলে বাধা দেয়নি কেন? জাংকুক নিজের মেজাজ হারালো। হুট করে শক্তভাবে তের গলা চেপে ধরে হুঙ্কার ছেড়ে বলল, কি ঘটেছে আমাদের মাঝে? আমি গুহায় কিভাবে ফিরে এলাম? আমার তখন নিজের ওপর অনুভূতি ছিল না কেন বলো? শেষের বাক্যটা ধমকের সাথে বলল জাংকুক। আচমকা ধমকে কেঁপে উঠল তে। চোখ থেকে দু ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল তার। অশ্রুকণা গড়িয়ে পড়তেই সঙ্গে সঙ্গে জলজলে দুটো মুক্তায় পরিণত হলো। আচমকা এমন ঘটনায় চমকে গেল জাংকুক। তেকে ছেড়ে ছিটকে দূরে সরে গেল। বিস্মিত কণ্ঠে সে বলল, এসব কি? তোমার কান্নায় মুক্তা হয়ে গেল কিভাবে? কে তুমি? আমি আজরাবিদা মারমেড রাজ্যের রাজকন্যা তেও মারমেরি। তুমি মারমেড, মানুষ নও? অত্যন্ত আশ্চর্য হয়ে প্রশ্ন করল জাংকুক। তে মাথা দুলালো। জাংকুকের মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। বড্ড বেশি আশ্চর্য হয়েছে সে। হতাশ হয়ে প্রশ্ন করল, আমার সাথে এমন কেন করলে? এত বড় প্রতারণা কেন? বাধ্য হয়ে ঠকিয়েছি আপনাকে। আমি একটা বিরল রোগে আক্রান্ত। আমাদের মারমেডদের এই রোগ হাজারে একজনের হয়। জন্মগতভাবে মারমেডরা বিশেষ কিছু ক্ষমতা পেয়ে থাকে, কিন্তু আমার রোগের কারণে আমি নিজের সুপার ন্যাচারাল পাওয়ার হারাতে বসেছি। সেই সাথে আমার প্রাণ শক্তিও ক্ষয়ে যাচ্ছে। এই রোগের চিকিৎসা একটাই, স্থলে বসবাস করা প্রাণীর সান্নিধ্যে আসা। মানুষের চামড়ার স্পর্শ এবং তাপমাত্রা মারমেডদের কঠিন রোগ সারাতে সক্ষম। আমার হৃদস্পন্দন থমকে যাচ্ছিল। গত রাতে আপনার দেহের উত্তাপ আমার হৃৎপিণ্ডের গতি বাড়িয়ে দিয়েছে। মৃত্যুর হাত থেকে বাঁচতে এই ছলনার আশ্রয় নিয়েছি আমি। পারলে ক্ষমা করে দেবেন। জাংকুক হতভম্ব, তার মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে। কি হচ্ছে না হচ্ছে কিছুই বুঝতে পারছে না সে। তে এগিয়ে এলো, আলতো করে জাংকুকের হাত ধরলো, অনুনয় সুরে বলল, প্লিজ জাংকুক, মাফ করে দিন। জাংকুক জবাব দিল না, শান্ত চোখে তাকালো তের দিকে। তে সেই সুযোগটাকেই কাজে লাগালো। হুট করে জাংকুকের কপালে দুই আঙ্গুল চেপে ধরলো। আচমকা জাংকুকের দেহ জমে গেল, মাথাটা ঘুরে উঠল, মস্তিষ্ক ফাঁকা, অনুভূতি শূন্য লাগছে। বেশ অনেক সময় পর তে জাংকুকের কপাল থেকে হাত সরালো। সঙ্গে সঙ্গে হেলে নিচে পড়ে গেল জাংকুক। দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে ছেলেটা সম্পূর্ণ বেহুশ। তে সামান্য ঝুঁকল, জাংকুকের কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, এসেছিলাম নিজের প্রাণ বাঁচাতে, প্রাণ তো বাঁচল, কিন্তু অসাবধানতায় মনটা হারিয়ে ফেললাম। আমি চাইলেই আপনাকে আমার সাথে আমার রাজ্যে নিয়ে যেতে পারি, কিন্তু তা করব না। আমি ভালোবেসে ফেলেছি আপনাকে, বিরুদ্ধে কিভাবে যাই বলুন? ভালো থাকবেন জাংকুক, সুস্থ থাকবেন। আপনার স্মৃতিতে আমি না থাকলেও আমার স্মৃতিতে আপনি সারা জীবন থেকে যাবেন। এই এক রাতের স্মৃতি আঁকড়ে ধরে আমি হাজার বছর কাটিয়ে দেব। I love you Jungkook. কথাগুলো শেষ করে জাংকুকের কপালে আলতু করে চুমু খেল তে। পরপরই দ্রুত বেরিয়ে গেল গুহা থেকে। গুহার মুখের কাছে গিয়ে আবারও পেছন ফিরে চাইল। জ্ঞানহীন জাংকুকের মুখটা শেষবারের মতো দেখে নিল। চোখ থেকে আবারও অশ্রু ঝরে পড়ল তার। তা চিকচিক করতে থাকা বালুতে পড়ে সঙ্গে সঙ্গে মুক্তা হয়ে গেল। তে আর সেখানে দাঁড়ালো না, দৌড়ে গিয়ে সমুদ্রে ঝাঁপ দিল। পানির সংস্পর্শে আসতেই মানুষের মতো পা দুটো মুহূর্তেই মিলিয়ে গেল। পায়ের জায়গায় চলে এলো মাছের মতো লম্বা নীল রঙা ল্যাজ। ল্যাজটা এঁকে বেঁকে পানিতে ভেসে বেড়াচ্ছে। তে আর একবার গুহার দিকে চাইল, শেষবারের মতো বলল, আপনাকে আমি সারা জীবন মনে রাখবো জাংকুক, কিন্তু আফসোস, চোখ খোলার পর আপনি আমায় ভুলে যাবেন। থামল তে। দূর থেকে বড় জাহাজ আসতে দেখা যাচ্ছে। সে আর সময় নিল না, হুট করে ডুব দিয়ে হারিয়ে গেল গভীর সমুদ্রের মাঝে। জাংকুকের ঘুম ভাঙল পরিচিত কণ্ঠের ডাকাডাকিতে। পিট পিট করে চোখ মেলে দেখল তার টিমের লোক হাজির। একজন ছেলে বলল, স্যার চলুন, ফিরে যাওয়ার সময় হয়ে গেছে। জাংকুক উঠে বসল। মাথাটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে তার। মনে হচ্ছে সে গভীর কোনো স্বপ্ন দেখেছে, কিন্তু স্বপ্নের কোনো দৃশ্য তার মনে নেই। লোকজন সবাই মিলে জিনিসপত্র গুছিয়ে নিল, সবকিছু একে একে জাহাজে তুলল। শেষবারের মতো চেক করতে একবার গুহার ভেতরে গেল জাংকুক। আচমকাই সেখানে জল জলে কিছু পড়ে থাকতে দেখল। হাঁটু মুড়ে বসে হাতে তুলে নিল সেগুলো। দেখল জ্বলতে থাকা আসল মুক্তা। জাংকুক যেন চিন্তায় পড়ে গেল, এখানে মুক্তা আসলো কিভাবে? গতকাল পর্যন্ত তো ছিল না, কি হয়েছে গতকাল? তবে তাকে আর ভাবার সময় দেওয়া হলো না। সবার ডাকাডাকিতে গুহা থেকে বেরিয়ে এলো সে। সবাই মিলে জাহাজে উঠতেই জাহাজটা ছেড়ে দেওয়া হলো দক্ষিণ কোরিয়ার সিউল শহরের উদ্দেশ্যে।
জাংকুক শূন্য দৃষ্টিতে আইসল্যান্ডের দিকে তাকিয়ে রইল। তার মনের ভেতর অদ্ভুত এক অনুভূতি হচ্ছে, মনে হচ্ছে সে খুবই কাছের জিনিস ফেলে রেখে যাচ্ছে, কিন্তু হিসাব করতে গিয়ে মিলাতে পারছে না কি সেই জিনিস। এভাবেই এক সময় জাহাজটা দূর সমুদ্রে চলে গেল, দৃষ্টি সীমার বাইরে চলে গেল সেই শুনশান জনক মানব শূন্য ব্লু ফ্লেম আইসল্যান্ড। এভাবেই হারিয়ে গেল একজন সাধারণ মানব এবং এক জলপরীর প্রথম মুলাকাতের রহস্যময় কাহিনী।